এদিকে নোংরা না তো রিম্পা? হ্যাঁ, তো তোরা কিছু ফেলিস?
জানি না, আমি যাই না এদিকে। না।
তো আসো আর দেখ অবস্থা, দেখো বাঁশবাগানের ভিতরে ঢুকতে গেলেও জ্বালা আছে, ঠিক আছে?
এটা কাটো।
হুম, বাবা চোখে যেন কি একটা গেল। আর
মারা গেলে হলো।
তো এই দেখো আমরা বাঁশবাগানের ভেতরে চলে এসেছি। দেখো প্রচুর কুঞ্চি আছে। এই দেখো আমার ছোট বাবা এসছে আমাদের বাড়ি।
আরে
তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছো আমার ছোট বাবার ভীষণ মাছ ধরার নেশা। আর এই দেখো সাথে আছে আমাদের বাড়ি আর দুজন আমার মহারানী। তো সবাই খুব সকাল থেকে খেলাধুলা করছে, আনন্দ করছে। এখন শখ হয়েছে আমাদের এখানে রেলের পাশে একটা গর্ত আছে, এখানে মাছ ধরবে।
আমাদের আমাদের
হ্যাঁ, আমাদের বিষ্টুর বাবা মাছ ছেড়েছে, তো এখন ছিপ বানাতে হবে, সেই জন্য এসছি আমরা কুঞ্চি কাটতে। তো ওইখান থেকে কাটতে হয় বল দিন ভাই, পরিষ্কার জায়গায় চল তো ওইদিকে।
দাও একদম মিষ্টুর মতন দাও।
হ্যাঁ।
বাবা হলো, দেখো এই এক কুঞ্চি কাটতে গিয়ে আমাদের জান গলা হলো, যা লম্বা আছে হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ।
এবার এগুলোকে পরিষ্কার করে নাও, পরিষ্কার।
এ পাপাইদা।
সেটাই ভালো।
দেখো আমি কাটতে কাটতে হাঁপিয়ে গেছি, এখন আমার বাবা কাটছে। এই হচ্ছে আমার ছোট বাবা, দেখো স্পিড দেখো হাতের দিকে দিবি না, হাতের দিকে না, বাড়ি গিয়ে ঠিক করবি, এইদিকে দে। তো এই দেখো আমাদের ছোট বাবা মিস্ত্রি, আর এই যে বিষ্টু হচ্ছে মিস্ত্রির হেল্পার, ওই দেখো ও ধরে রেখেছে, আর আমি হচ্ছি ক্যামেরাম্যান, ঠিক আছে? তো দেখি কেমন হয়। ওই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে, আমি জানতামই না যে এইভাবে বানায়, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচে পেঁচে। ও কিন্তু ভিডিও করতে হেভি লজ্জা পায়। এখন আমাদের বাড়ি এসছে, আমি বানাচ্ছি, কি করবে নাও করতে পারছে না, মানে ও একটা সমস্যার মধ্যে পড়ে গেছে না রে পাপাই? হুম, আর কি বলছে আর কি।
আর
তো ঠিক আছে, দেখি আমার বাবা কেমন বানায় আর কেমন কি হয়। আমরা এখনো সকালবেলায় ভাত খাইনি, এখন বাজে দশটা, তো এখনো ভাত খাইনি। ওই ভাত বসিয়ে দিয়ে তারপরে আমরা কুঞ্চি কাটতে গেছি, কুঞ্চি কেটে বাড়ি এসে এই যে ভাতের হাঁড়িটা ফ্যান ঝরতে দিয়ে এসেছি, এখন এটা হচ্ছে।
আমারটা একটু বেশি তো।
এখন গিয়ে এটা হলে তারপরে আমরা ভাত খাবো। কি যখন মাছ ধরতে যাবো ভাত টাত খেয়ে নিয়ে মাছ ধরতে যাবে, তখন আবার দেখা আসবো, ঠিক আছে? কি এদিকে দেখা। তো এই দেখো বন্ধুরা ছিপ রেডি হয়েছে, দেখি। এ দেখো ছিপ তো রেডি, দেখো আমি বলতে পারি না চলে যায়। তো ছিপ তো রেডি। আর এই দেখো এখন মাছের খাবারের জন্য আটা মাখা হচ্ছে। আর ওইদিকে বিষ্টু রাগ করেছে পাখির সাথে, এই যে না, বিষ্টু আটার বাটিটা নিতে চাইছিল আর পাখি নিয়ে নিয়েছে বলে ওর রাগ হয়েছে। ওই দেখো পাপাই গেছে এখন বিষ্টুর রাগ ভাঙাতে। যা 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 যা। তো বুনু তো আর বুনু নিয়েছে তো কি হয়েছে? গোয়াল ঘর পরিষ্কার করবি মা? রাগ করেছে দেখো, রাগের চোটে কি করবে দিতে পারছে না। এখন গরুর গোবর খাবে। হ্যাঁ ভাঙ। ওই দেখো দেখো বুদ্ধি দেখেছো, পা দিয়ে ঠেলে নিচ্ছে। হাত দেবে না, হ্যাঁ হাতে গোবর লাগবে না। কিভাবে তুলতে হয় বুদ্ধি দেখেছো? জুতো দিয়ে ঠেলে দিচ্ছে এদিক থেকে, তাহলে ওইদিকে ভরে উঠে যাচ্ছে কোদালের মধ্যে। এটা হচ্ছে কেমন বলতো, জলে নামবো গা ভিজাবো না তেমন। এমাম তুই কোথায় শিখেছিস এই বুদ্ধি? কোথায় শিখেছিস এই বুদ্ধি?
কোথার থেকে না,
এরম এরম করে পা দিয়ে ঠেলে ঠেলে ভরা। ওই দেখো
এ তো আমি ছোটবেলার থেকে।
তুই তো এর মধ্যে আটা লাগানো হচ্ছে, এখন মাছ ধরা হবে। এই দেখো আমাদের এখানে গর্ত আছে, এই যে এখানে, এই যে ও আমাদের কাজের মেয়েটার কাজ হয়ে গেছে, এখন যাচ্ছে গোবরগুলো ফেলে দিতে। আমাদের বাড়ির কাজের মেয়েটা, ওই দেখো। তো এই দেখো আমাদের মালতী মাসি এখন যাচ্ছে বাঁশ বাগানে গোবর ফেলতে। তোমাদের কাদের কাদের এইটুকু মেয়ে, ওই দেখো দেখেছো বুদ্ধি। ও মালতী মাসি, ও মালতী মাসি, ও মালতী মাসি, ও মালতী মাসি।